গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এখানে আমি আছি এখন কল্যাণী স্টেশনে। এখন প্রায় ভোর 5:30 বাজে। এখানে বসে আছি ট্রেনের জন্য, কারণ আমরা যাব এখন শিয়ালদা। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি সুন্দরবন ঘুরতে। তো ওয়েট করার পর ট্রেন চলে এসছে। তো চলো, ও মাই গড, ভাবলাম ভোরের ট্রেন একটু হয়তো ফাঁকা থাকবে, বাট ফাঁকা তো নেই, একদম ভিড়। বসার জায়গা তো আমি খুঁজছি, শুধু খুঁজে পাচ্ছি না। তো ফাইনালি একটু বসার জায়গা পেয়ে গেছি। চলো কথা বলতে বলতে চলে এসেছি শিয়ালদা। কল্যাণী থেকে শিয়ালদা প্রায় 1.5 ঘন্টা জার্নি করার পর চলে এসেছি। এখন আমরা ধরবো ক্যানিং, ক্যানিং যাব, তো ক্যানিং লোকাল ধরবো। তো চলো দেখা যাক। ব্যস্ততম স্টেশন শিয়ালদা চলে এসেছি। তো এখানে ট্রেন অলরেডি ওয়েটিং। চলো ট্রেনে ওঠা যাক। এই ট্রেনেও একদমই বসার জায়গা নেই, শুধু বসার জায়গা খুঁজছি, কারণ এখানেও প্রায় 1.5 ঘন্টার জার্নি। তো বসার জায়গা একটুখানি পেয়েছি। এখানে এখন তো 1.5 ঘন্টার জার্নি করার পর চলে এসেছি ক্যানিং। এখন এখান থেকে আমাদের ধরতে হবে অটো। এখানে আমাদের গাইড আছে, উনি আমাদের নিয়ে যাবেন। এখান থেকে আমাদের সব কিছু বুক করাই রয়েছে। তো ক্যানিং টু ক্যানিং, মানে ক্যানিং থেকে আমাদের রিসিভ করবে অ্যান্ড লাস্ট ডে আমাদের ক্যানিংয়ে দিয়ে যাবে। তো এখানে পরপর ট্যুরিস্ট ভর্তি হয়ে অটো যাচ্ছে। আমাদের অটো এখনও অবধি পাইনি। আর এখানে আমি একটু দৌড়াদৌড়ি করে নিচ্ছি, কারণ অটো খুঁজে পাচ্ছি না। চলো দেখা যাক। তো ফাইনালি আমরা অটো পেয়ে গেছি। তো চলে এসেছি আমরা গোসাবা ঘাট, যেখান থেকে আমাদের লঞ্চ ছাড়বে। অ্যান্ড আমরা 3 দিন এই লঞ্চেই স্টে করব, সারাদিন লঞ্চে স্টে করব আর রাতে হোটেল। এই হলো লঞ্চের নিচে, যেখানে আছে ছোট ছোট বেড আছে। এখানে তোমরা চাইলে বসতে পারবে, শুতে পারবে, গল্প করতে পারবে, যা কিছু। এখানে আমাদের সবাই লাগেজ রেখে দিয়েছি। এটা হচ্ছে লঞ্চের নিচের দিকটা, এখানে সবাই এখন রেডি হচ্ছে। আর এটা হচ্ছে লঞ্চের ওপরে, এখানে চেয়ার পাতা আছে, ওরাই চেয়ারগুলো পেতে রাখে, গিয়ে বসে পড়বে।
এটা হচ্ছে ভিউ, খুবই সুন্দর, মানে সুন্দরবন নামটাও যেমন সুন্দর, জায়গাটাও খুবই সুন্দর। এখানে চলে এসেছি আমরা একটা স্পটে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গাটা। তো যাচ্ছি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি দেখতে। এখানে 5 টাকা করে টিকিট কাটতে হয়। এটা হলো ভেতরের ভিউ, খুবই সুন্দর ভিউটা। এখানে বাচ্চাদের খেলার জন্য দোলনা আছে, স্লিপ আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাগান বাড়ি। তো চলো এবার বাগান বাড়িতে ঢোকা যাক। অ্যান্ড এটা হচ্ছে একটু সাইড ভিউ নিয়ে নিয়েছি আমি। এই যে বাগান বাড়ি, খুব সুন্দর। আমি একটু উকি ঝুঁকি মারছি ভেতরে কিছু আছে নাকি, কিছুই নেই। সুন্দর সুন্দর ফুল এখানে চাষ করা হয়েছে। অ্যান্ড এবার চলে এসেছি আমাদের লাঞ্চ টাইম। তো লাঞ্চে ছিল ডাল ভাজা, মাছ, অনেক কিছু। সবাই এখানে লাঞ্চে ব্যস্ত। অ্যান্ড ভিউটা দেখো জাস্ট অসাম। জলের মাঝখানে আমরা বসে লাঞ্চ করছি, ও মাই গড। এখানে আমি একটু টাইটানিক পোজ দিয়ে নিয়েছি। অ্যান্ড দেখো পড়ন্ত বিকেল, খুবই সুন্দর। আর এটা হলো দূরে যে দেখছো এটা হচ্ছে ফরেস্ট, এখান দিয়ে বাঘ মামা বেরোবে, কিন্তু আমাদের ভাগ্যে হয়নি, তো দেখতেও পাইনি। এটা পুরোটাই ফরেস্ট, অনেক বড় ফরেস্ট। কি দেখতে পাচ্ছ, প্রচুর বড় ফরেস্ট, প্রচুর লঞ্চ আছে পেছনে। চলে এসেছি এখন আমরা হোটেলে। হোটেলে এখন আমরা চেক ইন করবো। এটা হচ্ছে আমাদের হোটেল, তোমাদের এটা হচ্ছে আমাদের রুম। রুমগুলো খুবই সুন্দর, ক্লিন, সুন্দর ওখানের রুমগুলো বেটার। অ্যান্ড বাথরুমটাও তোমাদের একটু দেখিয়ে দিই, একদম ক্লিন বাথরুম, সব কিছু আমার খুব পছন্দ হয়েছে।
এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজ,
এখানে আমরা চলে এসেছি আরেকটা নতুন স্পট,
150 বছরের পুরনো জাহাজ।
এটা হলো সুন্দরী গাছ। কারণ সুন্দরবনে সুন্দরী, গরান, গেওয়া এইসব গাছই আছে, যেগুলো আমাদের কলকাতায় নেই। অ্যান্ড ওই দূরে দেখছো হরিণ জল খেতে এসেছিলো, তো দেখা হয়ে গেল। এই হচ্ছে জঙ্গল, গভীর জঙ্গল, যেখানে বাঘ মামা আছে।
এটা আরেকটা স্পট, বাট নামটা আমার মনে নেই। এই জায়গাটা খুবই সুন্দর, দুপাশেই জঙ্গল আর মাঝখান দিয়ে ব্রিজ মতো করা। এখান দিয়ে টুরিস্টরা যায়। এখানে দেখছো কুমির। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি জঙ্গল পরিদর্শন করতে। সো ওই দূরে দেখতে পাচ্ছ বাঘ মামা বসে রয়েছে। আমি নিজের চোখে ফার্স্ট টাইম বাঘ দেখলাম, কারণ আমি কখনো চিড়িয়াখানাতেও যাইনি। তো ফার্স্ট টাইম সুন্দরবনে বাঘ দেখলাম, খুব ভালো লাগলো। অ্যান্ড এটা হচ্ছে, তোমরা সবাই জানো এটা কি, এটা হচ্ছে বাঁদর। আর এটা হচ্ছে সুন্দরবনের ছোট্ট একটা বাজার, মার্কেট। এটা দেখো বাঘটা পুরো আসল মনে হচ্ছিলো। আর এটা হচ্ছে মাছ বাজার, মানে কাঁকড়া, চিংড়ি মাছ, ওখানে মাছ খুব সস্তা। এটা হচ্ছে আমাদের হোটেলের নাইট ভিউ, খুবই সুন্দর ভিউটা। অ্যান্ড এখানে স্টার্ট হয়ে গেছে নাচ, সো ঝুমুর নাচ। অ্যান্ড আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। আমরা এখানে ওয়েট করছি, লঞ্চ আসবে, আমরা বাড়ি যাব। সবাই রেডি হয়ে গেছে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্ড টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।